আজ আমি আপনাদের সাথে একটি বিশেষ কথা শেয়ার করতে যাচ্ছি, যেটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। নতুন বছরের আলোয় আসুক সুখের বার্তা, হৃদয় ভরে উঠুক ভালোবাসার মেলা, জীবন হোক রঙিন প্রতিটি ক্ষণে। পুরনো দুঃখ ভুলে হেসে নতুন মন নতুন স্বপ্নে ভরে উঠুক প্রতিটি দিন। শুরু হোক ভালোবাসার নতুন পথ। প্রার্থনা করি নতুন বছরে আসুক শান্তি, সুখে কাটুক প্রতিটি সকাল, আর রাত আশায় আলো জ্বালে হৃদয়ের ভেতর। নতুন বছরের প্রথম সূর্য হোক আশীর্বাদ, জীবনের পথ প্রথম হোক আরও সহজ, প্রতিটি পদক্ষেপে থাকুক সাফল্যের হাসি। নতুন বছরে খুলুক নতুন অধ্যায়, হৃদয়ে থাকুক শুধু আনন্দের গান, ভালোবাসায় ভরে উঠুক প্রতিটি প্রাণ। নতুন বছরে বন্ধুত্ব হোক আরও গভীর, হাসি আর আনন্দে কাটুক প্রতিটি দিন। বন্ধুরা থাকুক পাশে সুখে দুঃখে, পুরনো স্মৃতি রাখি হৃদয়ের কোণে। নতুন বছরে আসুক আরও ভালো সময়, বন্ধুত্বের বাঁধন থাকুক চির অটুট। বন্ধুত্ব মানে আনন্দের সমুদ্র, প্রতিটি মুহূর্তেই থাকুক হাসির রঙিন ছোঁয়া। তুমি আছো বলেই জীবন সুন্দর। নতুন বছরে বন্ধুর হোক আলোয় ভরা, সাথে থাকুক স্বপ্ন আর ভালোবাসা। বন্ধুত্বের প্রতিটি মুহূর্ত থাকুক মধুর। বন্ধু ছাড়া জীবন অসম্পূর্ণ পথ, তুমি থাকলেই সব কিছু হয় রঙিন। নতুন বছরের প্রতিটি দিনে থাকো পাশে। নতুন বছর শুরু হোক তোমার হাত ধরে, প্রতিটি মুহূর্ত সুন্দর হোক ভালোবাসায় ভরা। তুমি আছো বলেই জীবনটা আজকে অনেক সুন্দর। ভালোবাসায় আলোয় জ্বলে উঠুক হৃদয়, তোমার সাথে কাটুক প্রতিটি নতুন দিন। আমার দুনিয়া তুমি ছাড়া অসম্পূর্ণ। বছরের প্রথম দিনে প্রভাত রঙিন হোক, তোমার ভালোবাসায় থাকুক আমার জীবন ভরা। শুধু তোমাকেই চাই পাশে সবসময়। তোমার হাসি আমার আনন্দের কারণ, তোমার ভালোবাসা আমার সবচেয়ে বড় স্বপ্ন। একসাথে থাকি সব বছর এভাবেই। নতুন বছর মানেই নতুন স্বপ্ন, কিন্তু আমার স্বপ্ন তুমি একাই। তোমার প্রেমে কাটুক প্রতিটি ক্ষণ। নতুন বছরের প্রতিটি দিন হোক তোমার নামে, ভালোবাসায় ভরে উঠুক তোমার স্বপ্নের ঘর। তুমি আছো বলেই সব কিছু পূর্ণ হয়। তোমার চোখে দেখি আমার নতুন ভবিষ্যৎ উজ্জ্বল। তোমার প্রেমে হারিয়ে যাই প্রতিটি ক্ষণে। তোমার জন্যই হৃদয় বেঁচে আছে আজও। তুমি আমার জীবনের একমাত্র আলো। নতুন বছরের স্বপ্ন তুমি, তোমাকে নিয়ে আমার প্রার্থনা। শুধু তোমার জন্য প্রতিটি সুন্দর দিন হোক, মুহূর্তগুলো হোক সুন্দর। তুমি আমার হৃদয়ের সবচেয়ে সুন্দর উপহার। তোমার ভালোবাসা আমার চিরকালের সম্পদ। নতুন বছরে তোমাকে চাই সবার পাশে। Happy new year. নতুন বছরে আল্লাহর রহমত বর্ষিত হোক, প্রতিটি দিন কাটুক এবাদত আর দোয়ায়, হৃদয় ভরে উঠুক শান্তির আলো। শুভ নয়া ইয়ার ইসলামিক শুভেচ্ছা। নতুন বছরের প্রতিটি ক্ষণ হোক বরকতময়, আল্লাহর সন্তুষ্টির জীবনের পথ।